আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বাসার ছাদ থেকে। ইতিমধ্যে তো আপনারা বুঝতে পেরেছেন। তো ছাদের সকাল সকাল স্নিগ্ধ মনোরম পরিবেশ, তার সঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তো আপনাদের সকলকে জানাই নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা। মাশাআল্লাহ, সকালের পরিবেশে গাছের ফুলগুলো না আজকে মনে হচ্ছে খুশিতে হাসছে, কারণ গত কয়েকদিন ধরে প্রচুর রোদ উঠত সকাল সকাল। আজকে ওয়েদারটা একদম নর্মাল, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বেশ কিছুদিন পর কিন্তু আমি ছাদের ব্লগ শেয়ার করব। তো আমার বিশ্বাস, আমার ভালোবাসার আপুরা যারা আমার ছাদ বাগান পছন্দ করেন তাদের আজকের ভিডিও খুব ভালো লাগবে। গত কয়েকদিন ধরে সকাল সকাল প্রচুর রোদ উঠত, আর রোদের কারণে ছাদে আসা হতো না, এই জন্য ভিডিও ক্যাপচার করাও হতো না, যার কারণে শেয়ার করা হয়নি। যদিও সকালবেলা আমি ছাদে আসতাম না, কিন্তু দিনের কোনো না কোনো সময় ছাদ থেকে এসে ঘুরে যেতাম। বিশেষ করে কবুতরকে খাবার দেওয়ার সময় দুপুরবেলা চলে আসতাম শুধু খাবার দেওয়ার জন্য, আর বিকেলবেলা আসতাম ছাদের কাছে পানি দেওয়ার জন্য। আসলে সব সময় ভিডিও ক্যাপচার করতেও ইচ্ছে করে না। আজকে যেহেতু ওয়েদার নর্মাল, তো ভাবলাম যে না, বেশ কিছুদিন হয়েছে যে ছাদের ভিডিও শেয়ার করিনি, এই জন্যই একটু ভিডিও ক্যাপচার করা। তার সঙ্গে ছাদের পরিবেশ আমি খুব এনজয় করছি। কবুতরগুলো এখনও ভয় পায়, আপনারা খেয়াল করেছেন ওরা কতবার উড়ে যাচ্ছে। গতকালকে আবার বিড়াল এসেছিল, তো যার কারণে ওদের ভয় কাটতেছে না। আমি তো ছাদের ভিডিও এনজয় করছি, তার সাথে আমার বর কিন্তু ছাদ পরিষ্কার করে নিচ্ছে। মাশাআল্লাহ, গাছের কমলাগুলো খেয়াল করেছেন? অনেকদিন ধরে আমি কমলাগুলো দেখাইনি। তো গত কয়েকদিন আগে একজন আপু কমেন্ট করে বলেছিল যে ছাদের কমলাগুলোর কি খবর, আপু একটু কমলাগুলো দেখিয়ে দিতে বলেছিল, তার সঙ্গে কবুতর। তো আমি আজকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আমাকে জিজ্ঞেস করেছিল এটা কোন জাতের কমলা, আসলে আমি ঠিক জানি না। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে এই গাছটা কিন্তু নিজে থেকে হয়েছে। এটা কি মিষ্টি কুমড়োর গাছ? আমার তো মনে হচ্ছে তাই। আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো এটা আসলে মিষ্টি কুমড়োর গাছ না অন্য কোনো কিছু।
নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু অনেকবার আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে যে কোন জাতের কমলা গাছ। আসলে নার্সারি থেকে নিয়েছিলাম, তখন ওরা নাম লিখে দিয়েছিল, কিন্তু ভুলে গিয়েছি। যাই হোক, মাশাল্লাহ এবার প্রথম কিন্তু কমলা ধরেছে। খেয়াল করেছেন গাছের পাতার মধ্যে পানি জমে গিয়েছে। এটা করমচার গাছ। গত দুবার ধরে নাসিমা আপু কমেন্ট করে আমাদের করমচার গাছটা দেখতে চেয়েছিল, তো সরি আপু, আমি দেখাতে একটু দেরি করলাম। করমচা হয়ে যাওয়ার পরে আমরা গাছটা প্রতিবারই কাটিং করে দিই, তো এবারও তাই করেছি। নতুন করে আবার কুশি গজানো শুরু করেছে। এদিকে খেয়াল করেছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি আরও জোরে পড়া শুরু করেছে, আর করলা গাছের করলা পেকে বিচিগুলো সব নিচে পড়ে গিয়েছে। আর মাশাল্লাহ এবার আমাদের ড্রাগন ফল যে দুটো গাছে আছে বেশ বড় হয়েছে, কালার আসা শুরু করেছে প্রায়। আর এই যে এই গাছটা খেয়াল করেন, আমড়া গাছ, এটা গত দুদিনে গাছে পোকা ধরেছে, তো সব পাতা একদম খেয়ে ফেলেছে। আমি ভয়েস দিচ্ছি, বাহিরে কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। গাছের দুটো কমলা তুলে নিচ্ছি আমি। গতকালকে ছাদে পানি দিতে এসেছিলাম, তখন দেখতেছি যে গাছের নিচে কমলা পড়েছিল। এদিকে খেয়াল করেছেন আমার চা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা চায়ের সাথে আমি ফ্রি হিসেবে পেয়েছি বৃষ্টির পানি। চা নিয়ে এসে আমি টেবিলের মধ্যেই রেখে দিয়েছি, আর বৃষ্টিতে চায়ের পরিমাণ বেশি হয়ে গিয়েছে, তারপর আবার ঠান্ডা হয়ে গিয়েছে। মন আমার আজকে খুব খারাপ, ভেতরটা খুব কষ্ট ফিল করছি, মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসতেছে। কিন্তু সকালে এই ছাদের পরিবেশে কিছুটা হালকা ফিল করছি। আসলে আমরা ডেইলি lifestyle vlog তো আপনাদের কাছে শেয়ার করি, কিন্তু এই ব্লগের পিছনে, I mean ক্যামেরার পিছনেও আমাদের একটা জীবন আছে। সোশ্যাল মিডিয়াতে আমরা চাইলেও অনেক কিছু শেয়ার করতে পারি না, সেরকমই না শেয়ার করার মতো কিছু কষ্ট আমার বুকের মধ্যে খুব আগুনের মতো জ্বলছে।
খেয়াল করেছেন ওই যে একটা ঘুঘু বসে আছে একা। কাছের মানুষরা যখন অনেক কষ্টে থাকে তখন কিন্তু না চাইলেও সেই ফিলিংসটা ভিতরে ভিতরে কাজ করে, যেটা আমার এই মুহূর্তে কাজ করছে। যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, এই চিন্তা নিয়েই প্রত্যেকটা সকাল আমি শুরু করি। আর সব কিছুতেই আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ সব কিছুর পিছনেই মঙ্গল আছে। মাশাআল্লাহ, খেয়াল করেছেন গাছের মরিচগুলো পেকে গিয়েছে। গত ব্লগে F B P seven five three five I D থেকে একজন আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, আপু ময়মনসিংহ থেকে আমার ভিডিও দেখেন ভালোবেসে। আর আপুরও ছাদ বাগান আছে, কিন্তু ফুলের ছাদ বাগান। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি ময়মনসিংহ থেকে আমার ভিডিও দেখছো জেনে খুব ভালো লাগলো। এদিকে খেয়াল করেন গাছের মধ্যে কী পরিমাণে বিন্দু বিন্দু পানি জমে আছে। তো আমি গাছের পাতার সঙ্গে একটু খেলা করলাম, ফুলগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে খুব সুন্দর লাগছে। আপুর কমেন্ট পড়ে আরও জানতে পারলাম যে আপুর ছাদ বাগান থেকে আপুর খুব ইচ্ছা করে যে আমাকে কিছু গাছ দিবে, যে গাছগুলো আমার ছাদে নাই। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি যে আমাকে গাছ দিতে চেয়েছো এতেই আমি অনেক খুশি হয়েছি। আর তুমি বলেছ যে নেগেটিভ কমেন্ট এড়িয়ে চলতে। হ্যাঁ আপু, আমি চেষ্টা করি নেগেটিভ কমেন্ট, নেগেটিভিটি যেখানে সেখান থেকে নিজেকে দূরে রাখতে। ভালো থেকো আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। খেয়াল করেন আমি যে রসুন দিয়ে বেনি গেঁথেছিলাম সেগুলো কিন্তু এখনও মাশাআল্লাহ ঠিক আছে। তার আগে এদিকে খেয়াল করেন আমি নিচে চলে এসেছি। তুর্য ঘুম থেকে উঠেও পড়তে বসেছে আর নিচে একদম অন্ধকার হয়ে আছে। তো আমি সব লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। আমারও বাসায় আলো আসে যদি রোদ উঠে তাহলে, তাছাড়া অন্ধকার হয়ে থাকে, লাইট জ্বালিয়েই থাকতে লাগে। খেয়াল করেছেন আমরা নিচে চলে আসার পরেই কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে ওয়েদারটা এত ভালো, আমার শুধু বাইরের দিকে তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। এদিকে তুর্য আর ওর বাবা দুজনে একসঙ্গে বের হয়ে যাচ্ছে। যেহেতু আজকে তুর্যের মডেল টেস্ট আছে, যার কারণে স্কুল একটু লেট, সাড়ে দশটার দিকে ওর পরীক্ষা শুরু। তো দশটার দিকে ওর বাবা সহ বের হয়ে গেল। গতকালকে আমি আমার ছোট ননদের বাসায় যে পিঠা পাঠিয়ে দিয়েছিলাম, তো এটা কিন্তু এখন যে ভিডিও দেখাচ্ছি এটা কিন্তু গতকাল রাত্রের। তো তুর্যের হাতেও আবার টিকিয়া, তারপর ঝাউ ভাত এগুলো পাঠিয়ে দিয়েছিল। তো সকালবেলা আমি ওগুলোই গরম করে দিয়েছিলাম, তো নাস্তা হিসেবে ওরা ওগুলো খেয়েছে।
গত ব্লগে আমি একটা কথা বলেছিলাম যে মানুষের পরিচয় আসলে কিসে, তার পোশাক আশাকে না আচার আচরণ ব্যবহারে। তো অনেক আপুরা কমেন্ট করে বলেছে যে আচার আচরণ আর ব্যবহারে। হ্যাঁ, আমিও আপুদের সঙ্গে একমত। মানুষের পরিচয় কখনোই পোশাক আশাকে হয় না, তার আচার আচরণে আর ব্যবহারে হয়। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার জন্য। মন থেকে আপু তোমাদের সকলের জন্য ভালোবাসা আর দোয়া রইল। আর আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। সকালবেলা তো ওরা ওটা খেয়েছে, আর আমি এখন ডিম পোস্ট, তার সঙ্গে গাছের মালটা, কলা আর পেয়ারা কেটে নিয়েছি। গত ব্লগে আমি যে বিভিন্ন ধরনের পিঠা বানিয়েছিলাম, তো অনেক আপু তো খুব পছন্দ করেছে। তার সঙ্গে ঝাল পিঠা যে বানিয়েছিলাম সেটার রেসিপি শেয়ার করতে বলেছে Nasnin Haque, Kusum Akter six two eight two I D থেকে। তারপর নিগার আহমেদ আপু বলেছে যে ঝাল পিঠার রেসিপিটা যেন আমি শেয়ার করি। হ্যাঁ আপু, যেদিন বানাবো অবশ্যই শেয়ার করব ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো তোমরা সকলেই। আমি আবার চলে এসেছি রসুনের কাছে, কিছু রসুন নেব দেখে। তো গত কয়েকদিন আগে, বেশ কিছুদিন হয়ে গেল, আপু কমেন্ট করেছিল যে রসুনগুলোর কি অবস্থা, ভালো আছে কি না। তো আপুর নাম আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমার রসুনগুলো মাশাআল্লাহ একদম ভালো আছে। যেহেতু আমরা খুব বড় সাইজের রসুন নেইনি, ছোট সাইজের নিয়েছিলাম, তো রসুনগুলো ভালোই আছে দেখছি। আর এদিকে খেয়াল করেছেন কে এসেছে? তুরাবি। ও এসে সারপ্রাইজ দিয়েছে, আমি যে উপরে আছি সে বুঝতেই পারিনি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, তো তুরাবি জিলেবি আর সিঙ্গারা নিয়ে এসেছে, সে বের করে নিল। আর ওর দাদা ভাইয়ের সঙ্গে দেখা করতে গেল। আজকে বাবা খুব ডিস্টার্ব করেছে, নিচে গিয়ে চিৎকার করতেছিল গেট খুলে দেওয়ার জন্য। তারপর আমাদের নিচে যে ফ্যামিলি, সে কলিং বেল টিপে বলতেছে যে বাবা নিচে যায়, গেট খুলে দেওয়ার জন্য চিৎকার করতেছে। নিচের ফ্যামিলি বলতে আমি কিন্তু ভাড়াটিয়াদেরকে বলতেছি। গত ব্লকে আমি ভাড়াটিয়া কথাটা ইউজ করেছিলাম, তো নাসিমা ক্রিয়েশন থেকে আপু বলেছে যে ভাড়াটিয়া না বলে নিচের ফ্যামিলি। তো এখন থেকে আমি ভাড়াটিয়াকে নিচের ফ্যামিলি বলবো। তো অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর একটা আইডিয়া দিয়েছো। আসলে ভাড়াটিয়া কথাটা বলাটা কেমন লাগে, তো এখন থেকে আমি নিচের ফ্যামিলি বলবো।
যাই হোক, বাবাকে খুব বুঝে সুঝে তারপরে উপরে নিয়ে আসা হয়েছে। তো এখন বাবা শান্তই আছে, আমি টিভি চালু করে দিয়েছি। তুরাবিও গিয়ে বাবার সঙ্গে কথা বলল, কিছুটা সময় দিল। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু তুরাবি এসেছে তো স্পেশাল কিছু রান্না করব। কি রান্না করব আপনারা আমার সঙ্গে থাকলেই দেখতে পাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? গত ব্লগে Sanjida Khanam nine two eight six I D থেকে আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, আপু তো আমার ভিডিও ভালোবেসে দেখে, তার সঙ্গে আমার রেসিপিও আপু ট্রাই করে। যেমন কাঁঠালি বিচির চপ, তারপর রুই মাছ যে ভুনা করেছিলাম সেটা আপু বাসায় ট্রাই করেছিল। তারপর আমি যে ওয়ান টাইম বক্সে ছিদ্র করে মানি প্লান্ট লাগিয়েছিলাম, তো আপু কিন্তু সেটাও ট্রাই করেছিল। আপুর কমেন্ট পড়ে আমি খুব ভালোভাবে ফিল করেছি যে আপু আমাকে কতটা ভালোবাসে আর কতটা ভালোবেসে আমার ভিডিও দেখে। তো অসংখ্য ধন্যবাদ আপু, মন থেকে তোমার জন্য রইল ভালোবাসা আর দোয়া। ভালো থেকো আপু। সানজিদা খানম আপুর মতো অনেক আপুরাই আমাকে ভালোবাসে আর ভালোবেসেই ভিডিও দেখে। অনেক আপুরা তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যে ঢাকায় যদি আমি যাই তাহলে যেন তাদের বাসায় যাই। তুরাবি রান্নাঘরে এসেছে আমাকে হেল্প করার জন্য। আমি বেগুন ভাজিগুলো ভেজে নিচ্ছি। এই তো গত ব্লগে Nowshin Zerin seven six nine zero I D থেকে আপু কমেন্ট করে বলেছে যে আপুর বাসায় যেন আমি যাই। আপুর বাসা ঢাকা মিরপুর দশে। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে। অনেক আপুরাই আমাকে বলেছে ঢাকায় গেলে যেন আমি তাদের বাসায় যাই। ইনশাল্লাহ আপু, যদি আমি কখনো ঢাকায় যাই তোমাদের সকলের সঙ্গে যোগাযোগ করব। আমার ভিডিও যে আমার ভালোবাসার আপু আর আন্টিরা পছন্দ করে তা কিন্তু না, অনেক মামুনি বাবাই খুব পছন্দ করে। রামিসা মামুনি, তারপর টিকলি মামুনি। এদিকে গত ব্লকে my hobbies work five four six three I D থেকে আপু কমেন্ট করে বলেছে যে আপুর ছেলেও নাকি আমার ব্লগ পছন্দ করে। আপুর ছেলের নাম অরিন। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর অরিন বাবাই, রামিসা মামুনি, টিকলি মামুনি, তোমাদের প্রতি রইল মন থেকে ভালোবাসা আর দোয়া। ভালো থেকো তোমরা।
এদিকে আমি বেশ পরিমাণে ঘি দিয়েছি, তারপর আস্ত মশলা দিয়েছি, তারপর পোলাওর চাল, চিনি গুঁড়া চাল। তো এখন ভালোভাবে ভেজে নেব। আর তুরাবি ওদিকে রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। ভেজে নেওয়ার পরে আমি রাইস কুকারের মধ্যে চালটা দিয়ে দেব। তুরাবি যেহেতু এসেছে তো এজন্যই স্পেশাল রান্না। আর আজকে কিন্তু আমি এয়ার ফ্রায়ারের মধ্যে ফিশ ফ্রাই করতেছি, আপনারা খেয়াল করেছেন? মাছগুলো মেরিনেট করে তারপরে আমি এখন দিয়ে দিলাম। আজকে ফার্স্ট টাইম আমরা ফিশ ফ্রাই করতেছি এয়ার ফ্রায়ারে। তো তুরাবি টু হান্ড্রেড ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য ফ্রাই করতে দিল। গত ব্লগে rainbow life triple four I D থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে তুরাবি নামটা কে রেখেছে। তো আপু তুরাবি নামটা রেখেছে আমার ছোট ননদ তুরাবির ছোট ফুপি, যেই ফুপির বাসায় গতকালকে আমি পিঠা পাঠিয়েছিলাম। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি শত ব্যস্ততার মাঝে চার চারটা বাচ্চাকে সামলানোর পর আমার যে ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করো, সত্যি মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। আপু নিজের প্রতি খেয়াল রেখো। এদিকে খেয়াল করেছেন ফিশ ফ্রাই হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমার ইউটিউব পরিবারের অনেক আপু আছে যারা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত ভালোবেসে আমার ভিডিও দেখে যাচ্ছে। গত ব্লগে Masuma Begum six four seven five I D থেকে আপু কমেন্ট করেছিল। আপু আসলে কানাডা থেকে আমার ভিডিও দেখে। আপুর কমেন্ট পড়ে বুঝতে পারলাম যে আপু অসুস্থ। আপু তার মা বাবাকে হারিয়েছেন। তো আপু তোমার সুস্থতা কামনা করছি, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেবেন। আচ্ছা, আপুর কমেন্ট পড়ার আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি যে রাইস কুকারে পোলাও দিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে, এখন প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর মাসুমা আপু বলেছিল যে আপুর ভয় লাগে, কারণ আপুর মা ক্যান্সারে মারা গিয়েছেন। ভয় লাগাটা স্বাভাবিক, তারপরও আপু আমরা তো সবাই নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, যার যখন সময় হবে তাকে চলে যেতে হবে। কিন্তু আমরা চেষ্টা করব যতদিন এই পৃথিবীতে আছি পরিবারের সঙ্গে যেন ভালোভাবে কাটাতে পারি। মনোবল হচ্ছে সুস্থ থাকার সব থেকে বড় মেডিসিন। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি অসুস্থ থাকা সত্ত্বেও কানাডা থেকে আমার ভিডিও দেখছো। ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। আচ্ছা, এদিকে কথা বলতে বলতে টেবিলের মধ্যে কিন্তু সব খাবার নিয়ে এসেছি আমরা। এখন এক এক করে সবাই টেবিলের মধ্যে এসে বসতেছে।
আর মাসুমা আপুর মতো কিন্তু শাহানা আপুও টরন্টো থেকে আমার ভিডিও দেখে, আপুও তার মা বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন চল্লিশ বছর আগে আর বাবাকে হারিয়েছেন বিশ বছর আগে। আপুর মার ক্যান্সার ছিল। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। সকল মা বাবার জন্য দোয়া, যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, সাথে আল্লাহ যেন ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আর যে সকল মা বাবা এই পৃথিবীতে আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন, আমিন। তুরাবিকে আমি চকলেট দিয়ে দিচ্ছি, আর ওই যে পিঠা বানিয়েছিলাম ফ্রিজের মধ্যে ছিল ওগুলোর একটু একটু করে দিয়ে দিচ্ছি। আসলে তুরাবি এসেছে আমার সঙ্গে দেখা করার জন্য, তাছাড়া বাবাও কয়েকদিন ধরে বলতেছিল যে তুরাবি কবে আসবে, আর আমার গত কয়েকদিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এজন্যই ও দেখা করতে এসেছে। কালকেই ওর পরীক্ষা আছে, তো এখন চলে যাবে। আর এদিকে খেয়াল করেছেন দুই ভাই বোন একসঙ্গে দাঁড়িয়েছিল। তুরাবি তো এসে বলতেছে যে মা তুর্য তো আমার থেকে লম্বা হয়ে গিয়েছে। তো খেয়াল করেন আসলেই ও এই গত কয়েকদিনে লম্বা হয়ে গিয়েছে। তো তুরাবি রেডি হয়ে নিচ্ছে, ও ইউনিভার্সিটির বাস ধরবে সাড়ে তিনটার দিকে। আজকের ব্লগটা বেশ বড় হয়ে গিয়েছে, জানি না এখন পর্যন্ত কে কে আছেন। তো অনেক আপুরা কিন্তু আমার বড় ভিডিও দেখতে পছন্দ করেন, ইভেন কমেন্ট করে আমাকে বলে যে বড় ভিডিও যেন আমি দেই। গত ব্লগেই ফামিদা আনোয়ার আপু, তারপর ইমতবার ডায়েরিজ থেকে আপু বলেছিল আমি যেন বড় বড় ভিডিও দেই। তো তুরাবি আর তুর্য আর ওর বাবা তিনজনেই বের হয়ে গেল। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।